আমি যখন হাফেজ হইলাম, আমার মাথায় পাগড়ি পরাইছে আল্লামা মামুনুল হক সাহেবের বাবা আল্লামা সাইকুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাই। আমার এই মাথায় পাগড়ি পরাইছে সাভার ব্যাংক কলোনি মাদ্রাসায়। আমি হাফেজ হওয়ার পরে আমার পাগড়ি পরানোর পর আমার বাবার বুক ফাটা কান্না, চিৎকার, আমিও কাঁদি, আমার বাবাও কাঁদে। বাবারে তাকায়া বলি, বাবা তুমি কেন কাঁদো? বাবা আমারে বলে, বাবা তুমি কোরআনের হাফেজ হইছো, এই আনন্দতে আমি কাঁদতেছি রে বাবা, এটা আমার কোনো কষ্টের কান্না না, আনন্দের কান্না। পাগড়িটা পরার পরে ব্যাংক কলোনি মাদ্রাসার মসজিদের নিচতলায় আমিও আমার বাবারে ধইরা কাঁদি, বাবাও আমারে ধইরা কাঁদে। আমি হাফেজ হওয়ার পরে বিভিন্ন জায়গায় তারাবির নামাজ পড়াইছি, খতম তারাবি। আমার বাবা রমজান মাসে সেই মানিকগঞ্জ আমার পিছে তারাবি পড়ার জন্য গেছে। বাবা আমার পিছে নামাজ পড়ার পর বাবা আমার দিকে তাকায় কাঁদে আর কয়, বাবা আজকে দুনিয়ায় থাকতে তোমার পিছে নামাজ পড়ছি, আমার আর জীবনে কিছু দরকার নাই। বাবার এই আনন্দটা আমি দেখেছি রে ভাই, আমার এই বাবার আনন্দ আমি নিজের চোখে দেখেছি। যখন হাফেজ আলেম হইলাম, হাফেজ আলেম হওয়ার পর আমার বাবা সব সময় আমাকে ফলো করতেন। আমার সমস্ত আমলগুলোকে, সমস্ত চলাফেরাগুলোকে আমার বাবা ফলো করতেন। তো আমার বাবার বড় স্বপ্ন ছিল আমি যেন আলেম হয়ে একটা মসজিদে ইমামতি করি, মাদ্রাসায় পড়াই, আমার পিছনে যেন অগণিত অসংখ্য মানুষ যেন নামাজ আদায় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই বাবার স্বপ্নটাকে পুরা করার পর আমার বাবা আমাকে একদিন বলতেছে, বাবা তুমি তো অনেক বড় একটা মসজিদের ইমাম হয়ে গেছো, তুমি তো নামাজ পড়াও, তুমি আজকে আমার সন্তান হিসেবে তুমি আমার জন্য দোয়া করবে যেন আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে একজন হাফেজ এবং আলেমের বাবা হিসেবে দাঁড়াইতে পারি। সুবহানাল্লাহ। বাবা মাঝে মাঝে এই মসজিদে আসতো, আসার পরে নামাজ পড়তো। বিভিন্ন সময় বাবাকে বিভিন্ন পরামর্শ দিতাম। বাবা আমাকে সব সময় আমাকে সুন্দর সুন্দর বুদ্ধি পরামর্শ দিত।
বাবা আমাকে বলতো যে বাবা, যতদিন তুমি বাঁচবা হকের উপরে থাকবা এবং নিজের ঈমান আমলকে ঠিক রেখে একমাত্র দিনের জন্য কাজ করে যাবা, প্রয়োজনে তুমি শহীদ হবা, যেন কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে বলতে পারি আমি একজন শহীদেরও বাবা। সুবহানাল্লাহ। এই জন্যে আমার বাবার স্বপ্ন আমি ওইভাবে চলার চেষ্টা করি, কারণ আজকে আমার বাবা আমাকে ছেড়ে দুনিয়ার থেকে চলে গেছে। যদিও আমার বাবা এত তাড়াতাড়ি যাবে আমি কোনোদিন চিন্তাও করি নাই। মুসলমান হঠাৎ করে অসুস্থ হয়ে দুনিয়ার থেকে চলে গেছে, কিন্তু কসম খোদার, আমি যখন আমার বাবার জানাজার নামাজের আগে আমার বাবার মুখটা দেখলাম, মুখে একটু আদর করলাম, আমার মনে হইল আমার বাবা কেমন যেন হাসতেছে। নিজে জানাজা পড়াইয়া বাবারে কবরে রাখলাম। কবরে রাখার পর শুধু বাবার যন্ত্রণা হৃদয়ে ছটফট করে। দীর্ঘদিন পরে আমি নিজে স্বয়ং রাতের বেলা স্বপ্ন দেখলাম আমার বাবা জান্নাতের ভিতরে খেজুর খাইতেছে। মাকে ফোন দিয়ে বললাম, মা, স্বপ্নের ভিতরে দেখলাম বাবা খেজুর বাগানে খেজুর খাইতেছে। শুধু এতটুকু জিজ্ঞেস করতে পারছি, বাবা কেমন আছো? শুধু এতটুকু জিজ্ঞেস করেছি, বাবা কেমন আছো? বাবা শুধু বলছে ভালো আছি। আর বললাম, বাবা কি করতেছো? বাবা বলল, দেখো না খেজুর খাইতেছে। জানি না মালিক কি অবস্থায় রাখছে, তবে দিল বলতেছে বাবা মনে হয় ভালো আছে। আলহামদুলিল্লাহ। নিজের দিলটা বলতেছে বাবা মনে হয় ভালো আছে। আর ভালো থাকবে না কেন? কারণ সারাটা দিন থাকি কোরআনের উপরে, সারাটা দিন থাকি নামাজের উপরে, সারাটা দিন থাকি আপনাদের খেদমতের উপরে। দুনিয়াবি কোনো কিছু করার সুযোগও পাই না। মসজিদে নামাজ পড়াই, মাদ্রাসায় পড়াই, কোরআন শিক্ষা দেই, এর ভিতরেই জীবন চলে। ওয়াজ মাহফিলে আপনাদের সামনে কথা বলি, কিছু কোরআন তেলাওয়াত করি, এই আমলের উপরেই জীবনটা চলতেছে। এর ভিতরে বাকি কিছু করার সুযোগও নাই। সুতরাং আমার পিতা ভালো আছে, এটা আমার দিল সাক্ষী দেয়। আপনাদের কাছে আমার একটাই দাবি, সন্তান যদি দুইটা তিনটা থাকে অন্তত একটাকে হাফেজ বানাবেন ইনশা, একটাকে আলেম বানাবেন ইনশা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সন্তানকে নেককার বানায়া, আমাদের নাতি পুতিকে ভাগনা বাইস্তাকে নেককার বানায়া আমাদের কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।